এবং বিহারের মানুষ ভোট দিয়েছে বিশেষ করে মহিলারা উন্নয়নের পক্ষে সুশাসনের পক্ষে স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে মানুষ উন্নয়ন চায় উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে প্রতি ঘরে ঘরে বিনামূল্যের আসন প্রতি জায়গাতে রাস্তা জাতীয় সড়ক শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য পরিষেবা পানীয় জল বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে যে জঙ্গলরাজ রাজ মানুষ দেখেছে যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে দুই হাজার আঠারো এবং পরপর দুই হাজার তেইশে মানুষ দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে মানুষ ঐক্যবদ্ধ মানুষ আজকে দেখেছে মুজিজির নেতৃত্বে পৃথিবী

বহুবার এস হয়েছে ত্রিপুরাতে সর্বশেষ এসআইআর হয়েছে উনিশশো পাঁচ সালে আমি যে বছর প্রথম তিরানব নির্বাচন জিতেছি সে বছর হয়েছে অথচ বা বামরা দেশ এটা রাজ্যের মানুষকে দেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করেছে আজকে প্রমাণিত মানুষ কোন প্রলোভন কোন কিছু এটা বুঝে না ওই যে আজকে দেখেছিলাম যতই তুমি চিৎকার করো হাহাকার করো বিজেপি কে মোদিজি কে হারানো সম্ভব নয় এই জিনিসটা প্রমাণিত হয়েছে এখানকার মানুষ এটাই চেয়েছিল আমি নিজেও চেয়েছিলাম বিহারে ভালো হবে এটা আমি জানি কিন্তু এত ভালো ফল অবস্থা মানুষ চিন্তা ভাবনা করে রায় দিয়েছে সিপিএম সিপিআই ডাবল জিরো কংগ্রেস নিশ্চিন্ন কংগ্রেস নিশ্চিন্ন পথে বারবার দেখা গেছে মোদীজির সাথে রিজনাল পার্টি যারা থাকবে সেই রিজনাল পার্টিরও লাভ হবে কারণ উন্নয়ন আজকে প্রমাণিত আমাদের রাজ্য সেটা প্রমাণিত হবে হতে যাচ্ছে যত চেষ্টা করো জিতেন বাবু আমি যে বছর এম এল এ সেই বছর সেই বছরে বিধানসভায় এবং জেনে পাপ করছে জেনে সেটা পাপ করছে রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনোদিন যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারিনি ত্রিপুরায় কোনোদিন সিপিএম ফিরে আসতে পার এবং এরা পশ্চিমবঙ্গের তৃণমূল বুঝতে হবে বুঝতে পারবে কত দানে কত চাল আর এটা বুঝতে পারবে আমরা পরপর তাকে নির্বাচন আছে এরপরে নির্বাচন হল পশ্চিমবঙ্গে বিজেপি সেখানে

অপেক্ষা ছিল কখন মোদি মোদী নীতি নীতিশের পক্ষে রায়টা আসবে একটু আর গানটা গিয়েছে মোদী নীতির চোট এবং গান শুনেছি আমি মোদি অমিত শাহ জিতটা জিত রয়ে বিজেপিটা করানো সম্ভব নেই সব তো বেলায় বেলায় হামবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ